আসসালামু আলাইকুম। আজকে হলো বৃহস্পতিবার 27 শে নভেম্বর। তো আজকে আমাদের মাদ্রাসায় সালানায় জলসা চলতেছে, অর্থাৎ বাৎসরিক যে মাহফিল হয় ওই মাহফিলটা চলতেছে। তো এই জায়গাটা হলো মাহফিলের যে খাবারের ব্যবস্থা থাকে, মাহফিলের মধ্যে যে তাবারকের ব্যবস্থা থাকে, ওই জায়গাটা এই জায়গা। তো এই জন্য এই জায়গায় আমাদের মেহমানদারির জন্য আমরা এখানে উপস্থিত রয়েছি। আমাদের ক্লাসের সবাই রয়েছে এবং অনেক ছাত্র রয়েছে যারা মেহমানদারির জন্য। তো দেখতেই পাচ্ছেন কতটা ক্রাউড রয়েছে, কতটা ভিড়াভিড়ি এখানে। অনেক সবাই চলে আসলো, সবাই এখানে বসে খাওয়া দাওয়া করতেছে। এখানটা হলো যখন মানুষ প্রবেশ করতেছে ওই সময়টা। তো দেখতেই পাচ্ছেন যে কতটা ক্রাউডের সাথে মানুষ প্রবেশ করতেছে, কতটা ভিড়াভিড়ি, কতটা আনন্দের সাথে মানুষ প্রবেশ করতেছে। তো মূলত এই কাজগুলো করতে আমাদেরও খুব আনন্দ লাগে যে বাৎসরিক একটা মাহফিল, আমরা মাহফিলে একটু একটু আনন্দ করে কাজকর্ম করব, এই জন্য আমাদেরও খুব আনন্দ লাগে এই কাজগুলা করতে। আলহামদুলিল্লাহ আমরা এই কাজগুলা সম্পূর্ণ করতে পেরেছি, এই কাজগুলো আমরা করতে পেরেছি, মানুষকে মেহমানদারি করতে পেরেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। তো আশা করি আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাকে ফলো করে রাখবেন।
हमारी तबलीगी जमात वाले नमाज की तरफ बुलाते हैं, हमारे मदरसे वाले तलबा को इल्म की तरफ बुलाते हैं। हर मस्जिद में एक सुलह करवाने वाली जमात इस वक्त होनी चाहिए। हर मस्जिद सुलह करवाने वाली जमात, मस्जिद कमेटी के लोग, मस्जिद।